মদিনার মসজিদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন, তখন তিনি একটি খেজুর গাছের কাণ্ডের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে কথা বলতেন। একদিন সাহাবারা প্রস্তাব করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপনার জন্য একটি মিম্বর বানিয়ে দিই, যাতে আপনি সহজে বসে খুতবা দিতে পারেন। মিম্বর তৈরি হলো। পরে জুমার খুতবায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মিম্বরে উঠে বসলেন। তখন সেই খেজুর গাছের কাণ্ড থেকে এমন শব্দ বের হতে লাগলো যেন কোনো শিশু কাঁদছে। সাহাবারা অবাক হয়ে গেলেন। পুরো মসজিদে কান্নার আওয়াজ ভেসে আসছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মিম্বর ছেড়ে নেমে এলেন। তিনি গাছটিকে বুকে জড়িয়ে ধরলেন। সঙ্গে সঙ্গে গাছের কান্না থেমে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সে খেজুর গাছটি কাঁদছিল কারণ আল্লাহর জিকির থেকে সে আলাদা হয়ে গেছে। এই কাহিনী আমাদের শেখায় যে গাছপালাও আল্লাহর জিকির করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। তবে আমরা মানুষ হয়ে কেন অবহেলা করি? বন্ধুরা, এই ধরনের ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন।